তুমি যদি একটা কমলালেবুর খোসা ছাড়াতে শুরু করো আর খোসা ছাড়াতে গিয়ে রস ছিটকে পড়ে, তখন কি বের হবে? সাধারণ উত্তর হলো কমলার রস, কারণ ভেতরে কমলার রস ছিল বলেই সেটা বের হলো। ভেতরে যদি তেঁতুলের রস থাকতো তাহলে সেটাই বের হতো। এটা একটা মজার ব্যাপার মনে হতে পারে, তবে এটা একটা গভীর জীবন দর্শনও। আমরা প্রত্যেককে এক একটা কমলালেবুর মতো, আমাদের ভেতরে যা থাকে ঠিক সেটাই চাপ বা ধাক্কার মুখে বাইরে বের হয়। তুমি যদি একজন রাগী মানুষ হও, তাহলে কারো কথায় বা পরিস্থিতিতে চাপ আসলে রাগই বের হবে। তুমি যদি ধৈর্যশীল হও, তাহলে ঠিক একই পরিস্থিতিতে তুমি শান্ত হবে। এখন তোমার ভেতরটা কিসে ভরছ, সেটাই আসল প্রশ্ন। তুমি কি ভেতরে ইতিবাচকতা আর ধৈর্য রেখে দিচ্ছ, নাকি রাগ, হতাশা আর নেতিবাচকতা জমিয়ে রাখছ? ঠিক যেমন খাবারে, তুমি যদি বিশুদ্ধ উপাদান ব্যবহার করো ভালো ফল পাবে, কিন্তু যদি ভেজাল দিয়ে স্বাদ নষ্ট হবে। তোমার জীবনটাও এইরকম, যা ঢালবে তাই পাবে। তাই আজ থেকেই নিজের ভেতর ভালো জিনিস দিয়ে ভরতে শুরু করো, কারণ জীবনের ধাক্কায় আসল রসটাই ছিটকে পড়বে।